নমস্কার বন্ধুরা, নবযাযাবরে আপনাদের স্বাগত। আজ আমরা আছি নিউ দীঘায়, নিউ দীঘা পার্কিং লটের সামনে। এখানে আজকে আমাদের পরিক্রমার মধ্যে থাকবে নিউ দীঘা ও নিউ দীঘা পিকনিক স্পট। এটি দেখছেন নিউ দীঘা পার্কিং লট, এর বাঁদিকেই আছে নিউ দীঘার পিকনিক করার জায়গা, সুন্দর ব্যবস্থা আছে। আর ডান দিকে আছে নিউ দীঘায় মার্কেট, টি টিফিনের জায়গা, রিফ্রেশমেন্টের জায়গা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নানা রকম দোকানের পসরা বসেছে। আপনারা দেখতে থাকুন নিউ দীঘায় পিকনিক স্পট ও মার্কেট। মার্কেটের দিক থেকে আমরা এগিয়ে সমুদ্রের দিকে পৌঁছেছি। এই যে দেখছেন পার্কিং লটের পাশেই আছে সুন্দর পিকনিক করার জায়গা, ঝাউ গাছে মোড়া, সমুদ্রের তীরে পার্কিং লট এবং তার পাশেই আছে পিকনিক স্পট। সামনে টয়লেটেরও ব্যবস্থা আছে বাঁদিকে, আগে টয়লেটের ব্যবস্থা আছে পার্কিংয়ের পেছনে। তারপরে আছে পিকনিক করার জায়গা ও ডান দিকে খাবার দাবারের দোকান আছে, পসরা সাজিয়ে বসেছে বিক্রেতারা।
আমরা আছি সমুদ্রের তীরে। এখানে নানা রকম দোকান সামগ্রী নিয়ে বসেছে। এখানে ডাব খাওয়ার প্রক্রিয়া চলছে। দুদিকে সুসজ্জিত দোকান আছে, বিক্রেতারা পসরা নিয়ে বসেছে। তেলে ভাজার দোকান আছে, ফুচকা আছে, ডাব আছে, আলু কাপড়ি পাপড়ির চাট আছে, নানা রকম দোকান আছে। আমরা নিউ দীঘার সমুদ্রের তীরে এসে পৌঁছেছি। আইসক্রিমের দোকান আছে এখানে, আপনারা দেখতে থাকুন। আজ আমরা আছি নিউ দীঘায় সমুদ্রের তীরে। সমুদ্রের তীরে আমরা দাঁড়িয়ে আছি। অসংখ্য মানুষ সমুদ্র স্নানে এসছে। বাঁদিকে চলছে পিকনিক, সমুদ্রের তীরে চলছে পিকনিক। ঝাউ গাছের বাগানের মধ্যে পিকনিকের পার্টিরা এসছে, সব পিকনিক করছে। বহু টিম আছে ওখানে। পিকনিকের খাওয়া দাওয়া চলছে, রান্না বান্না চলছে, খাওয়া দাওয়া চলছে, নানা ইভেন্টও চলছে। আপনারা আসতে পারেন নিউ দীঘার এই পিকনিক স্পটে। সমুদ্রের তীরে ঝাউ গাছে মোড়া পিকনিক স্পট।
এটি নিউ দীঘায় সমুদ্রের তীরে একটি পার্কের মধ্যে বসবার জায়গা, সুন্দর সুসজ্জিত শেড করা আছে। এখানে বসবার ব্যবস্থা আছে এবং খেলাধুলার, বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা আছে। একটি মাঠের মধ্যে এটি করা আছে, আপনারা আসতে পারেন। এখানে ফটোশুট চলছে। ওল্ড দীঘা যেমন শেড আছে, নিউ দীঘাও সেই রকমই বসার জন্য শেড আছে। আপনারা যদি নিউ দীঘায় থাকেন তাহলে সমুদ্রের তীরে এই পার্কের মধ্যে আপনারা আসতে পারেন।
আমরা ঘুরতে ঘুরতে নিউ দীঘা মার্কেটের মধ্যে ঢুকে পড়েছি। এখানে নানান সামগ্রী বিক্রি হচ্ছে, বাচ্চাদের খেলনা থেকে ঘর সাজানো জিনিস থেকে জামা কাপড় থেকে ব্যাগ সব কিছু। যেমন ওল্ড দীঘায় মার্কেট আছে, তেমন ঠিক নিউ দীঘাতেও মার্কেট আছে। সমুদ্রের তীরে কিছু কিছু জায়গায় মার্কেট আছে, আপনারা দেখতে পারেন। যেসব ঘাটগুলি আছে তার সংলগ্ন এলাকায় মার্কেট আছে।